নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যে প্রাণী হাঁটার জন্য তার জিভ ব্যবহার করে? উত্তরটি হলো, পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যে হাঁটার জন্য তার জিভ ব্যবহার করে, আর এই প্রাণীটির নাম হলো আফ্রিকান স্ল্যাগ। আসলে এই প্রাণীটি দেখতে অনেকটা শামুকের মতো, যার কোনো পা নেই, তাই হাঁটার জন্য তার জিভ ব্যবহার করে। তবে এটি এক প্রকার মাংসাশী প্রাণী। পরের প্রশ্ন, বর্ষাকালে ইলিশ মাছ খেতে প্রায় সকল মানুষই ভালোবাসে, কিন্তু ইলিশ মাছ বেশি খেলে কি হয়? উত্তরটি হলো, বাঙালি মানুষ ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে, তাই বর্ষার সময় বাজারে ইলিশ মাছ দেখা গেলে অনেকেই খেতে শুরু করে দেয়। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত ইলিশ মাছ খেলে হিস্টামিন বিষক্রিয়ার সম্ভাবনা বেড়ে উঠতে পারে, কারণ ইলিশ মাছে হিস্টিডিন নামে একটি অ্যামিনো অ্যাসিড থাকে, যা অতিরিক্ত পরিমাণে আমাদের শরীরে প্রবেশ করলে শ্বাসের সমস্যা, গায়ে গোটা বেরোনো, নাক দিয়ে জল পড়া, অবিরল হাঁচি, পেটে খিঁচ ধরা, গায়ে জ্বালাভাব তৈরি হওয়ার সম্ভাবনা বেড়ে ওঠে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে মৌমাছি হুল ফোটালে প্রচণ্ড জ্বালাপোড়া করতে থাকে, কিন্তু কতগুলো মৌমাছি একসঙ্গে হুল ফোটালে যে কোনো মানুষের মৃত্যু হতে পারে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে মৌমাছির হুলে থাকা বিষ আমাদের শরীরে প্রবেশ করলে প্রচণ্ড জ্বালাপোড়া করতে শুরু করে এবং জায়গাটা কিছুটা ফুলেও ওঠে। তবে একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষকে যদি একসঙ্গে 1000টি মৌমাছি হুল ফোটায় তাহলে তা মৃত্যুর কারণ হতে পারে। তাছাড়া যাদের অ্যালার্জি আছে তাদের ক্ষেত্রে একটি মৌমাছির হুলেই প্রাণঘাতী প্রতিক্রিয়া দেখা দিতে পারে। পরের প্রশ্ন, নিয়মিত মসুর ডাল খাওয়া শুরু করলে কি হাড় মজবুত হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আসলে মসুর ডাল ফসফরাসের একটি ভালো উৎস, আর এই খনিজটি ক্যালসিয়ামের সাথে মিলে হাড় ও দাঁত মজবুত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই নিয়মিত মসুর ডাল খাওয়া ভালো। তাছাড়া মসুর ডালে ম্যাগনেসিয়ামও থাকে, যা ক্যালসিয়ামের শোষণ এবং হাড়ের ঘনত্ব বজায় রাখতে সাহায্য করে। তবে মসুর ডাল খাওয়ার পাশাপাশি ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া হাড় মজবুত হতে সহায়তা করে। পরের প্রশ্ন, পুরো পৃথিবীতে মোট কতগুলো টাইম জোন আছে? উত্তরটি হলো, পুরো পৃথিবীতে মোট 24টি প্রধান টাইম জোন আছে এবং প্রতিটি টাইম জোন সাধারণত 1 ঘন্টার ব্যবধানে থাকে। তবে কিছু কিছু স্থানে 30 মিনিট বা 45 মিনিটের ব্যবধান থাকার কারণে মোট টাইম জোনের সংখ্যা এর থেকেও বেশি হতে পারে। পরের প্রশ্ন, আজকাল বাড়িতে কোনো অনুষ্ঠান হলেই মাংস খাওয়া হয়, কিন্তু মাংস খাওয়ার পর দুধ খেলে কি শরীরে কোনো ক্ষতি হয়? উত্তরটি হলো, আসলে মাংস এবং দুধ উভয়ই গুরুপাক খাবার বা ভারী খাবার। তাই আয়ুর্বেদ অনুযায়ী মাংস খাওয়ার পর দুধ খেলে হজম সংক্রান্ত বিভিন্ন সমস্যা, বিশেষ করে বদহজম, পেট ব্যথা, গ্যাস, বমি বমি ভাব এবং কোষ্ঠকাঠিন্য হতে পারে। তাই মাংস ও দুধ খাওয়ার মাঝে অন্তত 2 থেকে 3 ঘন্টার বিরতি রাখা ভালো। পরের প্রশ্ন, পুদিনা ভেজানো জল খেলে কি আমাদের হজম শক্তি বাড়ে? উত্তরটি হলো, পুদিনা পাতার প্রধান উপাদান হল ম্যানথল, যা পেটের পেশিগুলোকে শিথিল করতে সাহায্য করে। ফলে পেট ফোলা, গ্যাস বা পেটের ব্যথার মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তাই বিশেষজ্ঞরা বলছেন, পুদিনা ভেজানো জল পান করলে আমাদের হজম শক্তি বাড়ে, এমনকি এটি পাচনতন্ত্রের জন্যেও উপকারী। পরের প্রশ্ন, বাড়িতে প্রধান দরজার সামনে একটি ময়ূরের পালক রাখলে কি হয়?
উত্তরটি হলো, আসলে ময়ূরের পালক নিয়ে ভারতীয় সংস্কৃতিতে নানা বিশ্বাস প্রচলিত আছে। কারণ বিশ্বাস করা হয় যে ময়ূরের পালক নেতিবাচক শক্তি, কালো জাদু, নজর লাগা থেকে রক্ষা করে। তাই বাড়ির প্রধান দরজার সামনে ময়ূরের পালক রাখলে ঘরে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়, ফলে অর্থ ও শান্তি বাড়ে। পরের প্রশ্ন, কোন গ্রহকে সন্ধ্যার তারা বলা হয়? উত্তরটি হল, শুক্র গ্রহকে সন্ধ্যার তারা বলা হয়। আসলে সূর্যের সবচেয়ে কাছে থাকা গ্রহগুলির মধ্যে একটি হল শুক্র, যা সূর্যাস্তের পর পশ্চিম আকাশে, আবার কখনো কখনো সূর্যোদয়ের আগে পূর্ব আকাশে সবচেয়ে উজ্জ্বলভাবে দেখা যায়। তাই সূর্যাস্তের পর যখন দেখা যায় তখন একে বলা হয় সন্ধ্যার তারা। আবার সূর্যোদয়ের আগে যখন দেখা যায় তখন একে বলা হয় ভোরের তারা। পরের প্রশ্ন, সকালে গরম রুটির সাথে কি খেলে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হল, সকালে গরম রুটি বাটার লাগিয়ে রসুন সহযোগে খেলে। পরের প্রশ্ন, কোন প্রাণী দিনের বেশিরভাগ সময় বাঁশ পাতা খেতে খেতে কাটিয়ে দেয়? উত্তরটি হল, দিনের বেশিরভাগ সময় বাঁশ পাতা খেতে খেতে সময় কাটিয়ে দেয় যে প্রাণী সেটি হল পান্ডা। কারণ পান্ডা প্রতিদিন প্রায় 10 থেকে 16 ঘন্টা বাঁশের পাতা, কাণ্ড ও অঙ্কুর খেতে সময় কাটায়। এমনকি এরা দিনে প্রায় 10 থেকে 15 কেজি পর্যন্ত বাঁশ খেয়ে ফেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।